দুনিয়ায় দলে আর বিরোধী দলের মায়ের পিঠেই পাবলিকের অবস্থা খারাপ হয়ে যায়।
দুনিয়ায় দলে আর বিরোধী দলের মায়ের পিঠে পাবলিকের অবস্থা খারাপ হয়ে যায়।
দুই কুলের চিপায় পড়ে ম্যাঙ্গো পিপল যারা, দুষ্টমি করে বলি আর কি, আম জনতা, আম জনতার অবস্থা খারাপ হয়ে যায়, হয় না?
দুই কুলের চিপায় পড়ে ম্যাঙ্গো পিপল যারা, দুষ্টুমি করে বলি আর কি, আম আম জনতার অবস্থা খারাপ হয়ে যায়, হয় না?
তো দুনিয়ার সাধারণ মানুষের লড়াইয়ে যদি পড়ে আপনার এই হালত হয়, আর যদি এমনই হতো যে না রব অনেকজন আর সব রবে রবে মারপিট লাগতো, দুনিয়াকে আর একদিনও টিকে থাকতো?
দুনিয়ার সাধারণ মানুষের লড়াইয়ে যদি পড়ে আপনার এই হালত হয়, আর যদি এমনই হতো যে না রব অনেকজন আর সব রবে রবে মারপিট লাগতো, দুনিয়াকে আর একদিনও টিকে থাকতো।
তো রব কয়জন?
রব কয়জন?
লা ইলাহা ইল্লাল্লাহ বলেই তো এই কথার ঘোষণা দিয়েছি, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ বলেই তো এই কথার ঘোষণা দিয়েছি, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই।
তো এখন কোন ভাবে চললে ভালো হবে?
তো এখন কোন ভাবে চললে ভালো হবে?
এটা কি একজনের থেকে নিতে হবে না বহুজনের থেকে নিতে হবে?
এটা কি একজনের থেকে নিতে হবে না বহুজনের থেকে নিতে হবে?
ইসলাম পরিপূর্ণ না অপরিপূর্ণ?
ইসলাম পরিপূর্ণ না অপরিপূর্ণ?
শান্তির ধর্ম না অশান্তির ধর্ম?
শান্তির ধর্ম না অশান্তির ধর্ম?
যদি এই দুইটা কথাই মানেন যে ইসলাম পরিপূর্ণ অপরিপূর্ণ না, তাহলে মুসলমান কোন একটা সেক্টরে কোন একটা ক্ষেত্রে আল্লাহরে বাদ দিয়ে অন্য কাউকে রব মানতে পারে না, আল্লাহর দেওয়া আদর্শের চাইতে অন্য কারো আদর্শকে শ্রেষ্ঠ মনে করতে পারে না।
যদি এই দুইটা কথাই মানেন, ইসলাম পরিপূর্ণ অপরিপূর্ণ না, তাহলে মুসলমান কোন একটা সেক্টরে কোন একটা ক্ষেত্রে আল্লাহরে বাদ দিয়ে অন্য কাউকে রব মানতে পারে না, আল্লাহর দেওয়া আদর্শের চাইতে অন্য কারো আদর্শকে শ্রেষ্ঠ মনে করতে পারে।
যদি মানেন ইসলাম শান্তির ধর্ম, আপনাকে এটাও মানতে হবে যেই ব্যক্তির মধ্যে ইসলাম থাকবে, যেই পরিবার ইসলাম থাকবে, যেই সমাজ ইসলাম থাকবে, যেই রাষ্ট্রে ইসলাম থাকবে, যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম থাকবে, সেখানেই শান্তি থাকবে।
যদি মানেন ইসলাম শান্তির ধর্ম, আপনাকে এটাও মানতে হবে যে ব্যক্তির মধ্যে ইসলাম থাকবে, যেই পরিবার ইসলাম থাকবে, যেই সমাজ ইসলাম থাকবে, যেই রাষ্ট্রে ইসলাম থাকবে, যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলাম থাকবে, সেখানেই শান্তি থাকবে।
আর যেখান থেকে ইসলামকে মাইনাস করা হবে সেখান থেকে খালি ইসলাম মাইনাস হবে না, সঙ্গে শান্তিও মাইনাস হয়ে যাবে।
আর যেখান থেকে ইসলামকে মাইনাস করা হবে সেখান থেকে খালি ইসলাম মাইনাস হবে না, সঙ্গে শান্তিও মাইনাস হবে।
এই যে ইসলাম রে বিদায় করে আমরা কি বড় সুখী হতে পেরেছি?
এই যে ইসলাম রে বিদায় করে আমরা কি বড় সুখী হতে পেরেছি?
ব্যক্তি জীবন থেকে দেখা শুরু করেন যে ইসলাম মানে আর যে ইসলাম মানে না।
ব্যক্তি জীবন থেকে দেখা শুরু করেন যে ইসলাম মানে আর যে ইসলাম মানে না।
একজন মদ খায় আর একজন খায় না, একজন হারাম রিলেশন করে আর একজন করে না, একজন আল্লাহরে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকে আর একজন থাকে না।
একজন মদ খায় আর একজন খায় না, একজন হারাম একজন করে না, একজন আল্লাহরে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকে আর একজন থাকে না।
আমারে বলেন, দুইজনের শান্তি সমান নেই?
আমারে বলেন, দুইজনের শান্তি সমান না?
টাকা পয়সা যদি গুনাহগারের বেশিও থাকে, তারপরও যে দিন মেনে চলে তারে জিজ্ঞেস করেন দিলের মধ্যে সুখটা কার বেশি থাকে?
টাকা পয়সা যদি গুনাহগারের বেশিও থাকে, তারপরও দিন মেনে চলে, তারে জিজ্ঞেস করেন দিলের মধ্যে সুখটা কার বেশি থাকে?
আমার নবী তিনি কি দুনিয়ার বড় কোটিপতি ছিলেন?
আমার নবী তিনি কি দুনিয়ার বড় কোটিপতি ছিলেন?
তাহলে টাকা পয়সা উড়াতেন আর দামি দামি বিলাসিতা করে দুনিয়া জীবনযাপন করতেন?
তাহলে টাকা পয়সা উড়াতেন আর দামি দামি বিলাসিতা করে দুনিয়া জীবনযাপন করতেন।
বরঞ্চ নবী তো জানিয়েছেন আল বাযাযাতু মিনাল ঈমান, সহজ সরল জীবনযাপন, বিলাসিতা মুক্ত আড়ম্বরহীন জীবনযাপন, এটা ঈমানের অঙ্গ, এটা ঈমানের একটা শাখা।
বরঞ্চ নবী তো জানিয়েছেন আল বাযাযাতু মিনাল ঈমান, সহজ সরল জীবনযাপন, বিলাসিতা মুক্ত আড়ম্বরহীন জীবনযাপন, এটা ঈমানের অঙ্গ, এটা ঈমানের একটা শাখা।
এটা যে করতে পারে তার ঈমান খাঁটি ঈমান, তার ঈমান পরিপূর্ণ ঈমান।
এটা যে করতে পারে তার ঈমান খাঁটি ঈমান, তার ঈমান পরিপূর্ণ।
তো ইসলাম ব্যক্তি জীবন থেকে দেখা শুরু করেন, রাষ্ট্র পর্যন্ত দেখেন।
তো ইসলাম ব্যক্তি জীবন থেকে দেখা শুরু করেন, রাষ্ট্র পর্যন্ত দেখেন।
এখন গণতন্ত্র দিয়েই বলেন, জাতীয়তাবাদ দিয়েই বলেন, সমাজতন্ত্র দিয়েই বলেন, দুনিয়ার সব তন্ত্র মন্ত্র এক পাল্লায় রাখেন আর আল্লাহর দেওয়া হুকুম, আল্লাহর দেওয়া বিধান এক পাল্লায় রাখেন।
এখন গণতন্ত্র দিয়েই বলেন, জাতীয়তাবাদ দিয়েই বলেন, সমাজতন্ত্র দিয়েই বলেন, দুনিয়ার সব তন্ত্র মন্ত্র এক পাল্লায় রাখেন আর আল্লাহর দেওয়া হুকুম, আল্লাহর দেওয়া বিধান এক পাল্লায় রাখেন।
সব তন্ত্র মন্ত্র তো মানুষই বানিয়েছে, আল্লাহ তো দেন নাই, রাসূল তো দেন নাই।
সব তন্ত্র মন্ত্র তো মানুষই বানিয়েছে, আল্লাহ তো দেন নাই, রাসূল তো দেন নাই।
এবার আমারে বলেন, সব তন্ত্র মন্ত্রের পাল্লা ভারী হবে না আল্লাহর দ্বীনের পাল্লা ভারী হবে?
এবার আমারে বলেন, সব তন্ত্র মন্ত্রের পাল্লা ভারী হবে না আল্লাহর দ্বীনের পাল্লা ভারী হবে?
মানুষের মধ্যে আর আল্লাহর মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর দেওয়া দ্বীন আর মানুষের দেওয়া দ্বীনের মধ্যেও তুলনা চলে।
মানুষের মধ্যে আর আল্লাহর মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর দেওয়া দ্বীন আর মানুষের দেওয়া দ্বীনের মধ্যেও তুলনা চলে।
এখন পণ্ডিতি করে নিজের মতো করে ইবাদত করলে এতে যে র্যাঙ্ক বাড়ে না র্যাঙ্ক কমে, এর কয়েকটা ছোট্ট ছোট্ট উদাহরণ দিচ্ছি।
এখন পণ্ডিতি করে নিজের মতো করে ইবাদত করলে র্যাঙ্ক বাড়ে না র্যাঙ্ক কমে, এর কয়েকটা ছোট্ট ছোট্ট উদাহরণ দিচ্ছি, রাত তো বেশি হয়েছে, বেশি বিরক্ত করবো না আপনাদের।
রাত তো বেশি হয়েছে, বেশি বিরক্ত করব না আপনাদের। ছোট্ট ছোট্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন।
ছোট্ট ছোট্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন, এরপর এর আলোকে ডিসাইড করতে হবে, নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন।
এরপর এর আলোকে কি ডিসাইড করতে হবে নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাআল্লাহ।
এক নম্বরে দেখেন, ডেইলি তিনটা টাইম এমন আছে যেই সময় নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ।
এক নম্বরে দেখেন, ডেইলি তিনটা টাইম এমন আছে যেই সময় নামাজ পড়লে সওয়াব হয় না গুনাহ।
কোন তিনটা? সূর্য ওঠে, যখন সূর্য ডোবে, যখন সূর্য ঠিক বরাবর মাথার উপরে থাকে, এই তিনটা টাইমে নামাজ পড়া নিষিদ্ধ।
কোন দিন সূর্য ওঠে, যখন সূর্য ডোবে, যখন সূর্য ঠিক বরাবর মাথার উপরে থাকে, এই তিনটা টাইমে নামাজ পড়া নিষিদ্ধ।
নামাজের ক্যালেন্ডার দেখবেন, মসজিদে আছে না আপনাদের চিরস্থায়ী ক্যালেন্ডার, দেখেন এখানে কিন্তু এই সময়গুলোকে আলাদা করে উল্লেখ করে দেওয়া হয়েছে।
নামাজের ক্যালেন্ডার দেখবেন, মসজিদে আছে না আপনাদের চিরস্থায়ী ক্যালেন্ডার দেখেন, এখানে কিন্তু এই সময়গুলোকে আলাদা করে উল্লেখ করে দেওয়া হয়েছে।
কেন?
কেন?
আপনি এসে বলবেন আমি নামাজ পড়বো, আমার আল্লাহরে খুশি করব, এই ওয়াহাবিদের কলিজায় কেন জ্বলে?
আপনি এসে বলবেন আমি নামাজ পড়ব, আমার আল্লাহরে খুশি করব, এই ওয়াহাবিদের কলিজায় কেন জ্বলে?
আরে আমি আল্লাহর ইবাদত করলে ওদের এত মাইন্ডে নেওয়ার, ওদের এত মনে কষ্ট পাওয়ার কি আছে?
আমি আল্লাহর ইবাদত করলে ওদের এত মাইন্ডে নেওয়ার, ওদের এত মনে কষ্ট পাওয়ার কি আছে?
এখন আবেগ দিয়ে আপনার কথাকে প্রতিষ্ঠা করা যেতে পারে, কিন্তু আমাকে বলেন আপনি তো আবেগকে দেখলেন কিন্তু দলিলকে দেখলেন না।
এখন আবেগ দিয়ে আপনার কথাকে প্রতিষ্ঠা করা যেতে পারে, কিন্তু আমাকে বলেন আপনি তো আবেগকে দেখলেন কিন্তু দলিলকে দেখলেন না।
দলিল তো এটাই বলল এই তিন সময় নামাজ পড়া যাবে না।
দলিল তো এটাই বলল এই তিন সময় নামাজ পড়া যাবে না।
বলবেন পড়লে কি হবে?
বলবেন পড়লে কি হবে?
পড়লে সূর্য পূজারীদের সঙ্গে সাদৃশ্য হবে।
পড়লে সূর্য পূজারীদের সঙ্গে সাদৃশ্য।
কেমনে সাদৃশ্য?
কেমনে সাদৃশ্য?
সূর্য পূজারীরা এই তিন টাইমে সূর্যের পূজা করে।
সূর্য পূজারীরা এই তিন টাইমে সূর্যের পূজা করে।
আপনি তো সূর্যের পূজা করবেন না, আপনি ইবাদত করবেন রব্বুল আলামিন আল্লাহর।
আপনি তো সূর্যের পূজা করবেন না, আপনি ইবাদত করবেন রব্বুল আলামিন আল্লাহ।
কিন্তু টাইমটা যেহেতু এক, এখন আপনি তো সেজদা দিবেন আল্লাহরে, তো দেখলে মনে হবে আপনিও মনে হয় সেজদা দিচ্ছেন সূর্যরে।
টাইমটা যেহেতু এক, এখন আপনি তো সেজদা দিবেন আল্লাহরে, তো দেখলে মনে হবে আপনিও মনে হয় সেজদা দিচ্ছেন সূর্যরে।
আশুরার রোজা একটা রাখতে হয় না দুইটা?
আশুরার রোজা একটা রাখতে হয় না দুইটা?
কয়টা?
কয়টা?
অথচ আশুরা কি দুই দিন হয় না একদিন হয়?
অথচ আশুরা কি দুই দিন হয় না একদিন হয়?
আশুরা শব্দের অর্থই দশম দিন।
আশুরা শব্দের অর্থই দশম দিন।
তো দশম দিন আবার দুইটা হবে কেমনে?
দশম দিন আবার দুইটা হবে কেমনে?
আগের দিনটা তো দশম দিন কয় না, কয় নবম দিন।
আগের দিনটা তো দশম দিন কয় না, কয় নবম দিন।
পরের দিনটাও দশম দিন বলে না, বলে এগারোতম দিন।
পরের দিনটা দশম দিন বলে না, বলে এগারোতম দিন।
তা আশুরা কি দুই দিন হয়?
আশুরা কি দুই দিন হয়?
আশুরা কয়দিন হয়?
আশুরা কয়দিন হয়?
একদিন হয়। তো রোজা একটা না রাইখে দুইটা কেন রাখতে হয়?
একদিন হয়। রোজা একটা না রেখে দুইটা কেন রাখতে হয়?
নবী বলেছেন সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, আশুরার দিন রোজা রাখবা, কিন্তু মনে রাখবা রোজা রাখতে গিয়ে ইহুদিদের সঙ্গে যাতে মিলে না যায়, খুব গভীরভাবে খেয়াল রাখবা।
নবী বলেছেন সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, আশুরার দিন রোজা রাখবা, কিন্তু মনে রাখবা রোজা রাখতে গিয়ে ইহুদিদের সঙ্গে যাতে মিলে না যায়, খুব গভীরভাবে খেয়াল রাখবা।
কেমনে খেয়াল রাখবো রাসূল?
কেমনে খেয়াল রাখবো রাসূল?
রাসূল শিখাইয়া দিলেন সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, আগে একদিন রোজা রাখো অথবা পরে আর একদিন রোজা রাখো, তোমাদের রোজা হবে দুইটা, ওদের রোজা হবে একটা, ব্যাস ওদের সঙ্গে তোমাদের আর মিলবে না।
রাসূল শিখাইয়া দিলেন সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, আগে একদিন রোজা রাখো অথবা পরে আর একদিন রোজা রাখো, তোমাদের রোজা হবে দুইটা, ওদের রোজা হবে একটা, ব্যাস ওদের সঙ্গে তোমাদের আর মিলবে না।
এক রোজা রাখার ক্ষেত্রে নবী কত সেন্সিটিভ, কত সচেতন, কত সতর্ক।
এক রোজা রাখার ক্ষেত্রে নবী কত সেনসিটিভ, কত সচেতন, কত সতর্ক।
আরে বছরে পাঁচটা দিন এমন আছে, এই পাঁচ দিন যদি রোজা রাখেন সওয়াব হবে না গুনাহ?
আরে বছরে পাঁচটা দিন এমন আছে, এই পাঁচ দিন যদি রোজা রাখেন সওয়াব হবে না?
কোন পাঁচ দিন জানেননি?
কোন পাঁচ দিন জানেন?
রমজানের ঈদের দিন ঈদুল ফিতর, কোরবানির ঈদের দিন ঈদুল আজহা, মানে দুই ঈদ।
রমজানের ঈদের দিন ঈদুল ফিতর, কোরবানির ঈদের দিন ঈদুল আজহা, মানে দুই ঈদ।
দুই ঈদ মানে এখন তো আবার ঈদ বাইরে গেছে, অনেক ঝামেলা।
দুই ঈদ মানে এখন তো আবার ঈদ বাইরে গেছে।
দুই ঈদ মানে কোন ঈদ, এজন্য ক্লিয়ার বইলা দিলাম, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
দুই ঈদ মানে কোন ঈদ, এজন্য ক্লিয়ার বইলা দিলাম, ঈদুল ফিতর, ঈদুল আজহা।
কারণ ঈদ আবার বাড়ে নাই নাকি?
ঈদ আবার বাড়ে নাই, কিশোরগঞ্জে বাড়ে নাই, ঈদ বাইরে গেছে।
কিশোরগঞ্জে বাড়ে নাই মনে হয়, ঈদ বাইরে গেছে। এখন আমি যদি খালি দুই ঈদ বলি লোকে কনফিউজ হয়ে যাবে, হুজুর কোন দুইটা কইলেন?
এখন আমি যদি খালি দুই ঈদ বলি লোকে কনফিউজ হয়ে যাবে, হুজুর কোন দুইটা কইলেন?
ঈদ তো এখন তিনটা চারটা, কোন কোন এলাকায় পাঁচটা হয়ে গেছে, এখন আমরা কোন দুইটারে বুঝা নিব?
ঈদ তো এখন তিনটা চারটা, কোন কোন এলাকায় পাঁচটা হয়ে গেছে, এখন আমরা কোন দুইটারে বুঝা নিব?
তো রমজানের ঈদ আর কোরবানির ঈদ, আর কোরবানির ঈদের পরের আরো তিনটা দিন, এই মোট পাঁচ দিন বছরে রোজা রাখা নিষিদ্ধ।
রমজানের ঈদ আর কোরবানির ঈদ, আর কোরবানির ঈদের পরের আরো তিনটা দিন, এই মোট পাঁচ দিন বছরে রোজা রাখা নিষিদ্ধ।
কেউ যদি সারা জীবন রোজা রাখার নিয়াত করে, তার জন্য উচিত হবে এই পাঁচ দিন বাদ দিয়া বাকি দিনগুলোতে রোজা রাখবে।
কেউ যদি সারা জীবন রোজা রাখার নিয়ত করে, তার জন্য উচিত হবে এই পাঁচ দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে রোজা রাখবে।
কেন?
কেন?
এই পাঁচ দিন হলো আল্লাহর মেহমানদারির দিন।
এই পাঁচ দিন হলো আল্লাহর মেহমানদারির দিন।
কিসের দিন?
কিসের দিন?
কিসের দিন? কারণ ঈদের দিন ঈদ উদযাপন করা, ঈদের দিন আনন্দ করা, এটা আমাদের আবিষ্কার না, এটা আমার আল্লাহর আদেশ।
কিসের দিন? ঈদের দিন ঈদ উদযাপন করা, ঈদের দিন আনন্দ করা, এটা আমাদের আবিষ্কার না, এটা আমার আল্লাহর আদেশ।
এখন আল্লাহ আপনাকে আনন্দিত দেখতে চান, আল্লাহ আপনাকে মেহমানদারি করাতে চান কোরবানির পশুর গোশত দিয়ে, আপনি ভাব ধরছেন না গো আল্লাহ আমি খাইতাম না, আমি রোজা, এগুলো খাওয়া টাওয়া এখন আমার সাজে না, তো কেমন হইল?
এখন আল্লাহ আপনাকে আনন্দিত দেখতে চান, আল্লাহ আপনাকে মেহমানদারি করাতে চান কোরবানির পশুর গোশত দিয়ে, আপনি ভাবছেন না গো আল্লাহ আমি খাইতাম না, আমি রোজা, এগুলো খাওয়া টাওয়া এখন আমার সাজে না, তো কেমন হইল?
আপনি আমার বাসায় আসলেন, আমি মেহমানদারি করাতে যাচ্ছি, কিন্তু আপনি নিচ্ছেন না, আমি অপমান বোধ করবো কিনা?
আপনি আমার বাসায় আসলেন, আমি মেহমানদারি করাতে যাচ্ছি, কিন্তু আপনি নিচ্ছেন না, আমি অপমান বোধ করবো কিনা?
সব বাসায় গিয়া খান জানি, তাহলে আমার বাসায় ঢুইকে আপনি খানাটা খাইলেন না, আমার তো ভেতরে কষ্ট লাগবে।
সব বাসায় গিয়ে খান জানি, আমার বাসায় ঢুকে আপনি খানাটা খাইলেন না, আমার তো ভেতরে কষ্ট লাগবে।
আল্লাহ আমি কি রান্না বান্নায় ত্রুটি করলাম, নাকি পরিবেশনায় কোনো ঝামেলা হলো, হুজুর কি আমার মনে কষ্ট পাইলো কিনা আমার ব্যাপারে, আপনি পেরেশান হবেন কিনা?
আল্লাহ আমি কি রান্না বান্নায় ত্রুটি করলাম, নাকি পরিবেশনায় কোনো ঝামেলা হলো, হুজুর কি আমার মনে কষ্ট পাইলো কিনা আমার ব্যাপারে, আপনি পেরেশান হবেন কিনা?
তা আল্লাহ চাই মেহমানদারি করতে, আপনি ভাব ধরছেন না গো আল্লাহ আমি খাইতাম টাইতাম না, আমি থাকবো রোজা রাইখা।
আল্লাহ চাই মেহমানদারি করতে, আপনি ভাবছেন না গো আল্লাহ আমি খাইতাম টাইতাম না, আমি থাকবো রোজা রাইখা।
তো এটা আল্লাহর চাইতে বেশি, আল্লাহর চাইতে এক লাইন বেশি বুঝে না?
তো এটা আল্লাহর চাইতে বেশি, আল্লাহর চাইতে এক লাইন বেশি বুঝে না।
আল্লাহ নবী কি পরিমাণ ইবাদত করতেন কয়েকজনে জানতে মন চাইল।
আল্লাহ নবী কি পরিমাণ ইবাদত করতেন কয়েকজনে জানতে মন চাই, নবী কেমন ইবাদত করে জানা দরকার, তাইলে উম্মত আমরা অনুসরণ করতে পারবো।
নবী কেমন ইবাদত করে জানা দরকার না, তাইলে উম্মত আমরা অনুসরণ করতে পারবো। নবীর বাড়িতে গেল, গিয়া দেখলো নবী বাড়িতে নাই, নবী কোনো সফরে আছেন, বাইরে আছেন।
নবীর বাড়িতে গেল, গিয়ে দেখলো নবী বাড়িতে নাই, নবী কোনো সফরে আছেন, বাইরে আছেন।
এখন ঘরের লোকগুলো জিগাইলো, কি ও নবী কয়দিন রোজা রাখে, রাতের বেলা কতক্ষণ নামাজ পড়ে?
এখন ঘরের লোকগুলো জিগাইলো, কি ও নবী কয়দিন রোজা রাখে, রাতের বেলা কতক্ষণ নামাজ পড়ে?
তারা ভাবছিল নবী তো সব হুজুরের বড় হুজুর, বড় হুজুরের ইবাদত তো সবচাইতে বড় হবে, মনে হয় জবাব আসবে।
তারা ভাবছিল নবী তো সব হুজুরের বড় হুজুর, বড় হুজুরের ইবাদত তো সবচাইতে বড় হবে, মনে হয় জবাব আসবে।
আরে একদিনও তো রোজা ছাড়া থাকে না, ডেইলি রোজা রাখে, রাতে এক সেকেন্ডও ঘুমায় না, পুরা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে।
আর একদিনও তো রোজা ছাড়া থাকে না, ডেইলি রোজা রাখে, রাতে এক সেকেন্ডও ঘুমায় না, রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে।
আর এগুলোই বিভিন্ন রকম কল্পনা জল্পনা নিয়ে রাসূলের ঘরে গিয়েছিল।
আর এগুলোই বিভিন্ন রকম কল্পনা জল্পনা নিয়ে রাসূলের ঘরে গিয়েছিল, গিয়ে যেগুলো শুনলো বেশি একটা পছন্দ হইল না।
গিয়া যেগুলো শুনলো বেশি একটা পছন্দ হইল না। হাদিসের শব্দ কান্নাহুম তাকাল্লুহা, তাদের কাছে কম মনে হইল।
হাদিসের শব্দ আন্নাহুম তাকাল্লুহা, তাদের কাছে কম মনে হইল, হায় রে ভাবলাম কি আর পাইলাম কি।
হায় রে, ভাবলাম কি আর পাইলাম কি। অনেক সময় ইমাম সাহেব গনিয়া এলাকার অনেকের অ্যালার্জি থাকে না, আরে আমি এইটা এইটা করি, হুজুর কেন করে না, আমি এখানে এখানে সময় দেই, হুজুর কেন সময় দেয় না?
অনেক সময় ইমাম সাহেব নিয়ে এলাকার অনেকের অ্যালার্জি থাকে না, আরে আমি এইটা এইটা করি, হুজুর কেন করে না, আমি এখানে এখানে সময় দিই, হুজুর কেন সময় দেয় না?
এখন হুজুর যদি এর চাইতে দামি কামও করে, তারপর আমারটা কেন করে না?
এখন হুজুর যদি এর চাইতে দামি কাম করে, তারপর আমারটা কেন করে না?
এইটার কারণে হুজুরের আর ভাল লাগে না।
এইটার কারণে হুজুরের আর ভালো লাগে না।
মসজিদের ইমাম সাহেবেরও বড় ঝামেলা।
মসজিদের ইমাম সাহেবেরও বড় ঝামেলা।
এক এক মসজিদের মুসল্লি আছে পাঁচ দল, ছয় দল, দশ দল, বিশ দল।
এক এক মসজিদের মুসল্লি আছে পাঁচ দল, ছয় দল, দশ দল, বিশ দল।
মসজিদ যত বড় মুসল্লির দলাদলিও তত বেশি।
মসজিদ যত বড় মুসল্লির দলাদলিও তত বেশি।
এখন এই দলের সাইডে গেলে ওই দল নারাজ, ওই দলের সাইডে গেলে এই দল নারাজ।
এখন এই দলের সাইডে গেলে ওই দল নারাজ, ওই দলের সাইডে গেলে এই দল নারাজ।
আর যদি নিউট্রাল থাকে যে কোনো দলরে খুশি করার দরকার নাই, তাইলে আবার আরেক দল নারাজ হবে, তখন দেখা যাবে সব দল সম্মিলিত নারাজ।
আর যদি নিউট্রাল থাকে কোনো দলের খুশি করার দরকার নাই, তাইলে আবার আরেক দল নারাজ হবে, তখন দেখা যাবে সব দল সম্মিলিত নারাজ।
কি হালতটা এমন না?
হালতটা এমন, হালত এমন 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 পরীক্ষায় বিশেষ করে বাংলাদেশের হুজুররা আল্লাহরে খুশি রাখতে গেলে বান্দারে আর খুশি রাখা যায় না, বান্দারে খুশি করতে গেলে আল্লাহরে আর খুশি রাখা যায় না।
হালত এমন না? এমন এমন পরীক্ষায় এই বিশেষ করে বাংলাদেশের হুজুররা, আল্লাহরে খুশি রাখতে গেলে বান্দারে আর খুশি রাখা যায় না, বান্দারে খুশি করতে গেলে আল্লাহরে আর খুশি রাখা যায় না। আর বাঙালি সুবহানাল্লাহ, আমি বড় অবাক হই।
আর বাঙালি সুবহানাল্লাহ, আমি বড় অবাক।
রমাদানুল মুবারক আসলে তিরিশ পারার খতম তারাবি তারাইলে হয় কিনা?
রমাদানুল মুবারক আসলে তিরিশ পারার খতম তারাবি তারাইলে হয় কোন মসজিদে হয় না তারাইলে?
কোন মসজিদে হয় না তারাইলে? হয়।
হয়।
কম মসজিদে হয় না বেশিরভাগ মসজিদে হয়?
কম মসজিদে হয় না বেশিরভাগ মসজিদে হয়।
আলহামদুলিল্লাহ, দোয়া করি প্রতিটা মসজিদে চালু হোক এই আমল।
আলহামদুলিল্লাহ, দোয়া করি মসজিদে চালু হোক এই আমল।
কিন্তু দেখেন, রমাদানুল মুবারকে যে হাফিজ সাহেবদেরকে আপনারা রাখেন, তারা কি তিরিশ পারাই পড়েন একটু কমায় টমায় পড়ে?
কিন্তু দেখেন, রমাদানুল মুবারকে যে হাফিজ সাহেবদেরকে আপনারা রাখেন, তারা কি তিরিশ পারাই পড়ে না একটু কমায় টমায় পড়ে?
তিরিশ পারা পড়ে না?
তিরিশ পারা পড়ে না?
আপনারা কি এইটা পছন্দ করবেন যে দুই চার আয়াত বাদ দিয়া, কিছু কিছু বিষয় বাদ দিয়া বাকিটা পইরা ফেলাক, নাকি এইটাই চাইবেন একেবারে আলহামদুর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত সবগুলো আয়াত আপনাদেরকে পড়ে পড়ে শোনাক, এটাই চাইবেন না আপনারা?
আপনারা কি এইটা পছন্দ করবেন যে দুই চার আয়াত বাদ দিয়া, কিছু কিছু বিষয় বাদ দিয়া বাকিটা পইরা ফেলাক, নাকি এইটাই চাইবেন একেবারে আলহামদুর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত সবগুলো আয়াত আপনাদেরকে পড়ে পড়ে শোনাক, এটাই চাইবেন না আপনারা?
মজার বিষয় কি জানেন, এই হাফিজ সাহেব আরবিতে আপনাকে শোনাবে, আপনি খুশি হবেন।
মজার বিষয় কি জানেন, এই হাফিজ সাহেব আরবিতে আপনাকে শোনাবে, আপনি খুশি হবেন।
সাতাইশের দিন পারলে হুজুররে একটু হাদিয়াও দিয়ে দিবেন।
সাতাইশের দিন পারলে হুজুরের একটু হাদিয়াও দিয়ে দিবেন।
আপনি পরের বছরের জন্য হুজুররে ইনভাইট করবেন, হুজুর আগামী বছর কনফার্ম, অন্য কোথাও ওয়াদা দিয়েন না, আমাদের মসজিদে চলে আইসেন, বড় খুশি।
আপনি পরের বছরের জন্য হুজুরের ইনভাইট করবেন, হুজুর আগামী বছর কনফার্ম, অন্য কোথাও ওয়াদা দিয়েন না, আমাদের মসজিদে চলে আসেন, বড় খুশি।
কিন্তু একই জিনিস বাংলায় ইমাম সাহেব বলবেন, খতিব সাহেব মিম্বারে আলোচনা করবেন, মুফাসসির সাহেব মাহফিলের স্টেজে তুলে ধরবেন, একই জিনিস।
একই জিনিস বাংলায় সাহেব বলবেন, খতিব সাহেব মিম্বারে আলোচনা করবেন, মুফাসসির সাহেব মাহফিলের স্টেজে তুলে ধরবেন, একই জিনিস।
খালি হাফেজ সাহেব পড়েছে আরবিতে, ইমাম সাহেব, খতিব সাহেব, মুফাসসির সাহেব, মুহাদ্দিস সাহেব, বক্তা সাহেব, ওয়াইজ সাহেব তুলে ধরেছে বাংলাতে।
খালি হাফেজ সাহেব পড়েছে আরবিতে, ইমাম সাহেব, খতিব সাহেব, মুফাসসির সাহেব, মুহাদ্দিস সাহেব, বক্তা সাহেব, ওয়াইজ সাহেব তুলে ধরেছে বাংলাতে।
দেখবেন আপনি খেপে গেছেন, হামলা করে বসছেন, মামলা ঠুকে দিচ্ছেন, আইসিটি মামলায় বছরের পর বছর কারাগারে ফেলে রাখছেন।
দেখবেন আপনি খেপে গেছেন, হামলা করে বসছেন, মামলা ঠুকে দিচ্ছেন, আইসিটি মামলায় বছরের পর বছর কারাগারে ফেলে রাখছেন।
অদ্ভুত ব্যাপার, আরবিতে খাইতে পারলেন, বাংলা সহ্য হইল না।
অদ্ভুত ব্যাপার, আরবিতে খাইতে পারলেন, বাংলা সহ্য হইল না।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা ইহুদিদের গালে গালে জিন্দাবাদ, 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 ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
তবে এখানে আবার একটা টেকনিক আছে।
তবে এখানে আবার একটা টেকনিক আছে।
বাংলা বয়ানে যদি জুম্মার দিন খতিব সাহেব একটু কড়া কিছু বলে, নামাজের পর খতিব সাহেবের খবর হয়ে যায়।
বাংলা বয়ানে যদি জুম্মার দিন খতিব সাহেব ওরা কিছু বলে, নামাজের পর খতিব সাহেবের খবর হচ্ছে।
কখনো সভাপতি ডাকে, কখনো সেক্রেটারি ডাকে, কখনো পাতি নেতা ডাকে, কখনো কচি নেতা ডাকে, কতজন কতভাবে পেরেশানি করে।
কখনো সভাপতি ডাকে, কখনো সেক্রেটারি ডাকে, কখনো পার্টি নেতা ডাকে, কখনো কচি নেতা ডাকে, কতজন কতভাবে পেরেশানি করে।
কিন্তু বাংলায় সবকিছু ঠিকঠাক রাইখা আরবি বলতে যখন দাঁড়ায় তখন বুকটা ফুলেও যদি সবাই ইচ্ছা মতো ধুয়ে দিতে থাকে, একেবারে সার্ফ এক্সেল না ব্লিচিং পাউডার দিয়া সবগুলোর ধুয়ে সাইজ করে দিতে থাকে, হুজুরের চাকরি তো যাবেই না, নামাজের পর ডাক তো পড়বেই না, বলবে মাশাআল্লাহ আমরা একটা খতিব সাহেব পাইছি রে।
বাংলায় সবকিছু ঠিকঠাক রাইখা আরবি বলতে যখন দাঁড়ায় তখন বুকটা ফুলে যদি সবাই ইচ্ছা মতো ধুয়ে দিতে থাকে, একেবারে সার্ফ এক্সেল না ব্লিচিং পাউডার দিয়া সবগুলো ধুয়ে সাইজ করে দিতে থাকে, হুজুরের চাকরি তো যাবেই না, নামাজের পর ডাক তো পড়বেই না, বলবে মাশাআল্লাহ আমরা একটা খতিব পাইছি রে, তার বাংলা খুতবা বা খুতবার বই দেখে খুতবা পড়া লাগে না, সাবলীল ভাবে অনর্গল ভাবে আরবিতে লেকচার দিতে পারে, বড় সুন্দর তার লেকচার।
তার বাংলা খুতবা বা খুতবার বই দেখে খুতবা পড়া লাগে না, সাবলীল ভাবে অনর্গল ভাবে আরবিতে লেকচার দিতে পারে, বড় সুন্দর তার লেকচার। তুই একদিন আয় না, নামাজটা পড়া দেখ, তুইও হুজুরের ফ্যান হয়ে যাবি, তুই হুজুরের হাত পাখা হয়ে যাবি।
তুই একদিন আয় না, নামাজটা পড়া দেখ, তুই হুজুরের ফ্যান হয়ে যাবি, তুই হুজুরের হাত পাখা হয়ে যাবি।
কিন্তু এখন চিন্তা করেন, একই জিনিস যদি বাংলায় বলতো গিলতে পারতো না, আরবিতে বলেছে খালি গিলে নাই ফ্যান হয়ে গেছে।
কিন্তু এখন চিন্তা করেন, একই জিনিস যদি বাংলায় বলতো গিলতে পারতো না, আরবিতে বলেছে খালি গিলে নাই ফ্যান হয়ে যাবে।
হালতটা এমন না, হালত এমন।
হালতটা এমন না, হালত এমন।
আর কিছু কিছু আরবি আবার বোঝে, এটির ব্যাপারে সাবধান।
কিছু কিছু আরবি আবার বোঝে, এটির ব্যাপারে সাবধান।
যেমন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
যেমন ফাজকুরুনি আযকুরুনি ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এমনি আরবি খুতবা বুঝুক বা না বুঝুক, একেবারে ঝিমুনি দিয়া ঘুমায় থাক।
এমনি আরবি খুতবা বুঝুক বা না বুঝুক, একেবারে ঝিমুনি দিয়ে ঘুমায়।
খালি খতিব সাহেবের বলতে দেরি হয়, আমরা তো ভুক্তভোগী, অবস্থা প্রত্যক্ষদর্শী।
খালি খতিব বলতে দেরি হয়, আমরা তো ভুক্তভোগী, অবস্থা প্রত্যক্ষদর্শী।
খালি শুরু করবে ফাজকুরুনি আজকুরকুম বলা লাগবে না, দেখবেন মুরব্বী মানুষ তো লাভ দিয়ে খাড়া হয়ে গেছে।
খালি শুরু করবে ফাজকুরুনি, আজকুরকুম বলা লাগবে না, দেখবেন মুরব্বী মানুষ তো লাভ দিয়ে খাড়া গেছে।
তাকে আপনি ধরেও বসায় রাখতে পারবেন না, কেউ বলে নাই ভাই খাড়ায় যান, কাতার সোজা করেন, কাতারের মধ্যে ফাঁকা জায়গা রাখেন না, কোনো নসিহত করা লাগে না।
তাকে আপনি ধরেও বসায় রাখতে পারবেন না, কেউ বলে নাই ভাই খাড়ায় যান, কাতার সোজা করেন, কাতারের মধ্যে ফাঁকা জায়গা রাখেন না, কোনো নসিহত করা লাগে না, নসিহত ছাড়া খালি ফাজকুরুনি, আরবি কইছে কিন্তু বাংলা না, ফাজকুরুনি বলতে দেরি, পাবলিকের খাড়াইতে দেরি।
নসিহত ছাড়া খালি ফাজকুরুনি, আরবি কইছে কিন্তু বাংলা না, তো ফাজকুরুনি বলতে দেরি, পাবলিকের খাড়াইতে দেরি না। তো এখন এই জিনিসটা আসলেই কষ্টের ব্যাপার না যে আল্লাহর দিনরে আমরা কতটুকু মানি আর কতটুকু সাইনবোর্ড হিসাবে ব্যবহার করি।
এখন এই জিনিসটা আসলে কষ্টের ব্যাপার না যে আল্লাহর দিনরে আমরা কতটুকু মানি আর কতটুকু সাইনবোর্ড হিসেবে ব্যবহার করি।
একটা বার চিন্তা করেন, বিভিন্ন ইস্যু আসলে তখন মুখোশগুলো খুলে যায়, বাস্তবে কার আল্লাহর দিন মানে আর কারা আল্লাহর দিনকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে।
একটা বার চিন্তা করেন, বিভিন্ন ইস্যু আসলে তখন মুখোশগুলো খুলে যায়, বাস্তবে কার আল্লাহর দিন মানে আর কার আল্লাহর দিনকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে।
কেবলা পরিবর্তন হয়েছিল, এটা জানেন তো আপনারা?
কেবলা পরিবর্তন হয়েছিল, এটা জানেন তো আপনারা?
এক সময় আমাদের কেবলা ছিল কোনটা?
এক সময় আমাদের কেবলা ছিল কোনটা?
মসজিদ আকসা, যেটা আজ ইসরায়েলের দখলে।
মসজিদ আকসা, যেটা আজ ইসরায়েলের দখলে।
দোয়া করি আল্লাহ তাআলা সেই আল আকসাকে পুনরায় ফিরিয়ে দিন আমাদের মাঝে।
দোয়া করি আল্লাহ তাআলা সেই আল আকসাকে পুনরায় ফিরিয়ে দিন আমাদের মাঝে।
এখন আমাদের কেবলা কোনটা?
এখন আমাদের কেবলা কোনটা?
মসজিদে হারাম, কাবা।
মসজিদ হারাম, কাবা।
তো এই যে কাবা আমাদের কেবলা, আর তখন আমাদের কেবলা ছিল মসজিদ আকসা।
এই যে কাবা আমাদের কেবলা, আর তখন আমাদের কেবলা ছিল মসজিদ আকসা।
দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠা সূরা বাকারার এই পৃষ্ঠা যে আয়াতগুলো আছে, বাসায় গিয়ে আজকে একটা নজর ব্যাখ্যাগুলো দেখেন, দেখবেন এখানে আল্লাহ এই বাস্তবতায় জানিয়েছেন, যখন যখন কাবাকে কেবলা বানানো হলো এবং জানিয়ে দেওয়া হলো মসজিদ আকসার দিকে ফিরে এখন থেকে আর নামাজ পড়ো না, কাবার দিকে ফিরে নামাজ পড়ো, অনেক মানুষ ইসলাম ত্যাগ করে কাফের মুরতাদ হয়ে গিয়েছে।
দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠা সূরা বাকারার এই পৃষ্ঠা যে আয়াতগুলো আছে, বাসায় গিয়ে আজকে একটা নজর ব্যাখ্যাগুলো দেখেন, দেখবেন এখানে আল্লাহ এই বাস্তবতায় জানিয়েছেন, যখন যখন কাবাকে কেবলা বানানো হলো এবং জানিয়ে দেওয়া হলো মসজিদ আকসার দিকে ফিরে এখন থেকে আর নামাজ পড়ো না, কাবার দিকে ফিরে নামাজ পড়ো, অনেক মানুষ ইসলাম ত্যাগ করে কাফের মুরতাদ হয়ে গেছে।
আপনি বলবেন কেন?
আপনি বলবেন কেন?
শুধুমাত্র এ কারণে,
শুধুমাত্র এ কারণে,
শুধুমাত্র এ কারণে যেই নবীর কেবলাই ঠিক থাকে না ওই নবী আবার হক হয় কেন?
শুধুমাত্র এ কারণে যেই নবীর কেবলাই ঠিক থাকে না ওই নবী আবার হক হয় কেন?
আল্লাহ বললেন, আরে কেবলা ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহ আছে, আমার আল্লাহর কুদরত থেকে কোনো দিক খালি না।
আল্লাহ বললেন, আরে কিবলা ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহ আছে, আমার আল্লাহর কুদরত থেকে কোনো দিক খালি না।
আরে আল্লাহ তো এগুলো দিয়েছেন ভিন্ন কারণে, এর মানে এই দিকে আল্লাহ ওই দিকে গায়রুল্লাহ, বিষয়টা তো এমন না।
আরে আল্লাহ তো এগুলো দিয়েছেন ভিন্ন কারণে, এর মানে এই দিকে আল্লাহ ওই দিকে গায়রুল্লাহ, বিষয়টা তো এমন না।
তা আমি কেবলা কেন পরিবর্তন করেছি জানো?
আমি কেবলা কেন পরিবর্তন করেছি জানো?
শুধু এটা পরীক্ষা করার জন্য।
শুধু এটা পরীক্ষা করার জন্য।
মাইয়াত্তাবিউর রাসূল মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাই, বাস্তবেই কার রাসূলকে অনুসরণ করে আর কারা সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে, যখন জরুরত পড়ে তখন আস্তে করে পোল্টি মেরে পেছনে ভাগতে থাকে।
ইয়াত্তাবিউর রাসূল মিম্মা ইয়ানকালিবু আলা আকিবাই, বাস্তবে কার রাসূলকে অনুসরণ করে আর কারা সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, যখন জরুরত পড়ে তখন আস্তে করে পোল্টি মেরে পেছনে ভাগতে।
যখন ধরেন বিশাল এক বান্ডিল জিলাপি এসেছে, বড় বড় প্যাকেট, বড় বড় ঠোঙ্গা, বিতরণ যদি করা শুরু হয়, দেখবেন বাংলা তবরক বলে না, তবরক।
যখন ধরেন বিশাল এক বান্ডিল জিলাপি এসেছে, বড় বড় প্যাকেট, বড় বড় ঠোঙ্গা, বিতরণ যদি করা শুরু হয়, দেখবেন বাংলা তবরক বলে না, অনেক মাহফিলে গ্রামে গঞ্জে এখন ওই ট্রেন্ড আছে, মাহফিল শেষে তবরক দেয়।
অনেক মাহফিলে গ্রামে গঞ্জে এখন ওই ট্রেন্ড আছে, মাহফিল শেষে তবরক দেয়। তবরক মানে এমন জিনিস যেটার মধ্যে বরকত আছে, যেটার দ্বারা বরকত লাভ করা যায়।
তবরক মানে এমন জিনিস যেটার মধ্যে বরকত আছে, যেটার দ্বারা বরকত লাভ করা যায়।
আমি এটাই বুঝি না কোন জিনিসের নাম কি দিল।
আমি এটাই বুঝি না কোন জিনিসের নাম কি দিল, হুজুরের বয়ানে তবরক কয় না, হুজুরের দোয়ারে এত লম্বা লম্বা টাইম আলোচনা হলো, এইটারে তবরক কয় না, জিলাপিটার নাম দিছে তবরক, হালুয়াটার নাম দিছে তবরক।
হুজুরের বয়ানরে তবরক কয় না, হুজুরের দোয়ারে তবরক কয় না, এত লম্বা লম্বা টাইম আলোচনা হলো, এইটারে তবরক কয় না, খালি জিলাপিটার নাম দিছে তবরক, হালুয়াটার নাম দিছে তবরক। আবার দেখেন চার ঘন্টা পাঁচ ঘন্টা ওয়াজ চলে, প্যান্ডেলে যেই পরিমাণ লোক থাকে, খালি জিলাপির ঠোঙ্গাটা হাতে নিয়ে বিতরণ শুরু করার আগে যখন হাতে নিয়ে খালি মাইকে এলান করে আপনাদের জন্য তবরকের ব্যবস্থা আছে, দেখবেন ঘর বাড়ি দরজা জানালা ভেঙে পারলে পাবলিক গণহারে ছুটে আসতে থাকে।
আবার দেখেন চার ঘন্টা পাঁচ ঘন্টা ওয়াজ চলে, প্যান্ডেলে যেই পরিমাণ লোক থাকে, খালি জিলাপির ঠোঙ্গাটা হাতে নিয়ে বিতরণ শুরু করার আগে যখন হাতে নিয়ে খালি মাইকে এলান করে আপনাদের জন্য তবরকের ব্যবস্থা আছে, দেখবেন ঘর বাড়ি দরজা জানালা ভেঙে পাবলিক পাবলিক গণহারে ছুটে আসতে থাকে।
যারা বয়ানও শোনে না, যারা নামাজও পড়ে না, কিন্তু ভাবে এই তবরক কি আর মিস করা যায়?
বয়ানও শোনে না, নামাজও পড়ে না, কিন্তু ভাবে এই তবরক কি আর মিস করা যায়?
এই তবরক খাইলে জীবনে মনে হয় আর কোনো সমস্যাই লাগবে না।
এই তবরক খাইলে জীবনে মনে হয় আর কোনো সমস্যা নেই।
তো এখন ভালো কথা, তোমার তবরকের টান আছে এবং ধরলাম নবীর মহাব্বতে আছে, মেনে নিলাম, আপত্তি করার কিছু নাই।
এখন ভালো কথা, তোমার তবরকের টান আছে এবং ধরলাম নবীর মহাব্বতে আছে, মেনে নিলাম, আপত্তি করার কিছু নাই।
আমরা তো কারো দিল চেড়ে দেখি না, কিন্তু নবী প্রেমের পরিচয় তো সব ক্ষেত্রেই দিতে হয়।
আমরা তো কারো দিল ছেড়ে দেখি না, কিন্তু নবী প্রেমের পরিচয় তো সব ক্ষেত্রেই দিতে হয়।
আমার নবী জীবনে যে এত মাইর খেলেন, এত নির্যাতিত হলেন, এত রক্তাক্ত হলেন, নবীর দান দান শহীদ হলো, নবীর আপন চাচার বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খাওয়া হলো, আল্লাহ নবীর বান্ন হাজার সাহাবীকে শহীদ করা হলো।
আমার নবী জীবনে যে এত মাইর খেলেন, এত নির্যাতিত হলেন, এত রক্তাক্ত হলেন, নবীর দান দান শহীদ হলো, নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হলো, আল্লাহ নবীর বান্ন হাজার সাহাবীকে শহীদ করা হলো।
কিসের জন্য? দুনিয়া গড়ার জন্য না, ব্যবসায়িক স্বার্থে না, রাজনৈতিক কেরিয়ার বিল্ড আপ করার জন্য না, জাস্ট একটা কারণে, আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করার জন্য।
কিসের জন্য? দুনিয়া করার জন্য না, ব্যবসায়িক স্বার্থে না, রাজনৈতিক কেরিয়ার বিল্ড আপ করার জন্য না, একটা কারণে, আল্লাহর জমিন আল্লাহর দিন জিন্দা করার জন্য।
নবীর মিশন ছিল এটা, নবীর ভাষ্য, হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু, হয়তো আল্লাহ জমিনে তার দিনকে জিন্দা করবেন অথবা আমি মুহাম্মদ মুর্দা হব, কিন্তু আমি মুহাম্মদ জিন্দা থাকবো আর ইসলাম দুনিয়াতে মুর্দা থাকবে।
নবীর মিশন ছিল এটা, নবীর ভাষ্য, হয়তো আল্লাহ জমিনে তার দিনকে জিন্দা করবেন, অথবা আমি মুহাম্মদ মুর্দা হব, কিন্তু আমি মুহাম্মদ জিন্দা থাকবো আর ইসলাম দুনিয়াতে মুর্দা থাকবে।
আল্লাহর কসম এটা আমি মেনে নিতে পারি না।
আল্লাহর কসম এটা আমি মেনে।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা, জিন্দাবাদ জিন্দাবাদ, ইহুদিদের গালে গালে, ইহুদিদের গালে গালে।
এমনকি আল্লাহ নিজে কোরআনের একাধিক আয়াতে ক্লিয়ার করেছেন।
এমনকি আল্লাহ নিজে কোরআনের একাধিক আয়াতে ক্লিয়ার করেছেন।
আল্লাহর আয়াত নিয়ে তো ভিন্ন ব্যাখ্যা চলে না।
আল্লাহর আয়াত নিয়ে তো ভিন্ন ব্যাখ্যা চলে।
আল্লাহ নিজে ক্লিয়ার করেছেন রাসূলকে কেন পাঠিয়েছি জানো?
আল্লাহ নিজে ক্লিয়ার করেছেন রাসূলকে কেন পাঠিয়েছি জানো?
লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, রাসূল ইসলামকে জিন্দা করবেন দুনিয়ার সকল আদর্শ, সকল ধর্ম, সকল মতবাদের উপরে।
লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, রাসূল ইসলামকে জিন্দা করবেন দুনিয়ার সকল আদর্শ, সকল ধর্ম, সকল মতবাদের উপরে।
তো আল্লাহর রাসূল দুনিয়াতে এসেছেন ইসলামরে উপরে উঠানোর জন্য নাকি ইসলাম নিচে পড়ে থাকবে এর জন্য?
আল্লাহ রাসূল দুনিয়াতে এসেছেন ইসলামকে উপরে উঠানোর জন্য নাকি ইসলাম নিচে পড়ে থাকবে এর জন্য?
রাসূলের স্পষ্ট হাদিস, আল ইসলামু ইয়ালু ওয়া লা ইউলা আলাইহি, ইসলাম উপরে থাকে, ইসলামের উপরে কোনো কিছু যেতে দেওয়া যায় না।
রাসূলের স্পষ্ট হাদিস, আল ইসলামু ইয়ালু ওয়া লা ইউলা আলাইহি, ইসলাম উপরে থাকে, ইসলামের উপরে কোনো কিছু যেতে দেওয়া যায় না।
তো নবীর মূল মিশন ছিল আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করা, এবং আলহামদুলিল্লাহ আমার নবী এই ক্ষেত্রে সফল।
নবীর মূল মিশন ছিল আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করা, এবং আলহামদুলিল্লাহ আমার নবী এই ক্ষেত্রে সফল।
একমত না আপনারা?
একমত না আপনারা?
আমার নবী এই ক্ষেত্রে সফল কিনা?
আমার নবী এই ক্ষেত্রে সফল কিনা?
নিঃসন্দেহে সফল। একইভাবে হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তিনি যে কারবালার প্রান্তরে গিয়েছিলেন কেন?
নিঃসন্দেহে সফল। একইভাবে হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি যে কারবালার প্রান্তরে গিয়েছিলেন কেন?
ব্যবসায়িক টাকা উদ্ধারের জন্য, পাওনা টাকা আদায়ের জন্য, অথবা বন্দরে মাল ছিল সেই মাল খালাস করে আনার জন্য, অথবা তিনি গিয়েছিলেন মিলাদ পড়ার জন্য, তিনি গিয়েছিলেন মাহফিলের বয়ান করার জন্য, তিনি গিয়েছিলেন তাবলীগে চিল্লা দেওয়ার জন্য।
ব্যবসায়িক টাকা উদ্ধারের জন্য, পাওনা টাকা আদায়ের জন্য, অথবা বন্দরে মাল ছিল সেই মাল খালাস করে আনার জন্য, অথবা তিনি গিয়েছিলেন মিলাদ পড়ার জন্য, তিনি গিয়েছিলেন মাহফিলের বয়ান করার জন্য, তিনি গিয়েছিলেন তাবলীগে চিল্লা দেওয়ার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
সঙ্গে পার্থক্য তৈরি হবে এক আলিফ লাম মিম থেকে।
ইবলিসের সঙ্গে পার্থক্য তৈরি হবে আলিফ লাম মিম থেকে।
আরে পূর্ণাঙ্গ কোরআন তো পরে, আলিফ লাম মিম পড়ার পরও বান্দা বোঝে নাই আল্লাহ কি বলেছেন, তারপরও মেনে নিয়েছে।
আরে পূর্ণাঙ্গ কোরআন তো পরে, আলিফ লাম মিম পড়ার পর বান্দা বোঝে নাই আল্লাহ কি বলেছেন, তারপরও মেনে নিয়েছে, শুধু মেনেই নেয় নাই, তেলাওয়াত করেছে, হিফজ করেছে, অন্যদের নিকট পৌঁছিয়েছে, এর দ্বারা সালাত আদায় করেছে।
শুধু মেনেই নেয় নাই, তেলাওয়াত করেছে, হিফজ করেছে, অন্যদের নিকট পৌঁছিয়েছে, এর দ্বারা সালাত আদায় করেছে। অথচ ইবলিসের আদর্শ।
অথচ ইবলিসের